একটু ডোবা ছিল আমাদের কাছে, একটু মোটরও ছিল আমাদের, এই জন্য আসতেছি এটারে। এই যে পানি লইছি ভাবি, এই নিয়ে আসতেছি বের। দেখ, পানির স্পিড তো ভালোই আইছে, কিন্তু পানিটা ছেড়ে দিতেছে কেন বারে বারে? এখান থেকে এরকম করতেছে কেন? দেখ তো পানি কমতাছে কিনা। পানি কি কমতাছে? কেমনে বুঝলি? ওটা তো ফিল্টার আছে। পানির স্পিড একদমই কমে গেছে, ব্যাটারি চেঞ্জ করতে হইব। পানির স্পিড নাই বললেই চলে।
পানি কি কমছে কিনা তো বোঝা যাইতেছে না কিছুই। তোর কি মনে হয়, পানি কমছে? তো এতগুলা পানি, ওরে রে, পানির স্পিড তো অনেক বেড়ে গেছে। এই দেখ, ছোট ছোট ওই যে হুরুসপোনা আছে না, মলা মাছ, ওই দেখা যাইতেছে এই ফাঁক দিয়া আছে মাছ। এই, ওই যে, ওই যে দেখ, মাছ আছে, মাছ আছে। দেখছিস ওই যে মাছ আছে, মাছ আছে। ডোবা থেকে ধরে আনা মাছগুলো এখন অবমুক্ত করতেছি। প্রথম দফায় যেগুলো ধরছি, দ্রুতই নিয়ে আসছি আমার খামারের পুকুরে ছাড়ার জন্য। এগুলো ছেড়ে দিই, দেখি কতগুলো বাঁচানো যায় বা কি কি আছে দেখি। টাকি ছিল, পুঁটি ছিল, এই যে টাকি আছে বেশ কয়েকটা, ট্যাংরাও আছে দেখতে পাইতাছি, পুঁটিও আছিল। যাই হোক, কিছু মাছ তো ছাড়ছি, আবারও যাই, একটু ফ্রেশ পানি নিয়ে যাই। এখন আপাতত শুধু মাছ আনা নেওয়া করবো ওই ডোবা থেকে এই পুকুরে।
চ্যানেলে বেটা ভিডিও হইব বেটা। ভিডিও মিডিও।
হ্যাঁ, ওখানেই কাটছিল, ওখানেই মাছটা কাটছিল, ওখানেই মাছটা কাটছিল।
আরে ওইটা না, আপনি দেখলে চক দেবেন, চক।
মোটর ছাড়মু আরেকবার।
সব মাটিটা টান দেন।
এবার লিমন কাকা তো না।
দ্বিতীয় ধাপে আনছি কিছু মাছ, বেশি মাছ মাছের লাউয়া, টাকি, পুঁটি, মলা এইসব আর কি। তো হাঁটতাছি, দেখেন এই যে বের হয়ে যাচ্ছে, দেখা যাচ্ছে না পানি ঘোলা তাই কারণে। তো এই যে আছে, লাফাচ্ছে, এই যে আছে মাছ, বাপরে লাফ দিল কি। এই যে এটা ধরে দেখাই, লাউয়া মাছ, খুব বিলুপ্ত প্রজাতির মাছ, খুবই দারুণ একটা মাছ।